নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। স্বাগত জানিয়ে ভিডিও চালু করতেছি। তো রান্না বান্না কী হবে ওটা আপনাদেরকে আমি পরে দেখাবো। এখন চলো আমাকে আপনাদেরকে একটু মার্কেট ঘুরে যাচ্ছে পূজার কিছু কেনাকাটা করতে। তো ভিডিও যদি ভালো লাগে ভিডিওকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে শেয়ার করতেও ভুলবেন না। চলুন আমি এখন একটু মার্কেটে যাবো।
হ্যাঁ বন্ধুরা, মার্কেটে যাচ্ছে, এটা মার্কেট হয়ে গেল। বন্ধুরা, তোমার বৌদি দেখো না কাপড় দিতে আসে, কাপড়ে ফল লাগাইতে আসছে।
পূজার তৈয়ারি হচ্ছে, শাড়িতে ফল আর পুজো করতে এসেছি। এই শাড়িটা মেজো মেয়ে দিয়েছিল, আপনাদের বাড়িতে যে সব কিছু দেখাচ্ছি।
একশো ষাট।
হ্যাঁ, একশো ষাটই বলা। কাপড় তো দেখলাম অনেক কিছু, কোনো কাপড়টা তো লাদনি সবে হয়েছে, লাদনি ছোট, তো এটাই পছন্দ এসেছে, তাই এটাই নিয়ে নিচ্ছি লাদনি।
বন্ধুরা, এটা আমাদের মার্কেট, এটা কত কিছু আছে, ফুল দোকান আছে।
এই তো মাঙায় অনলাইন বন্ধুরা শাড়ি দোকানে এসেছি, এসে শাড়ি দেখতেছি, দেখি কোনটা পছন্দ হয় না হয় দেখতেছি। আপনাদেরকে সবকিছু দেখাবো কিরম পছন্দ হয় শাড়ি লি না লি। এখন সবাই দেখতে বসছি।
বন্ধুরা, কাপড় দোকান থেকে ঢুকছি, দেখি তোমার বৌদির কি পছন্দ হয়।
दूसरा देख लो ना।
उसमें लिखे है बारह चालीस सत्तावन सौ एम एम दिया।
साड़ी।
हाँ जी, साड़ी साड़ी आपने पार्टी है।
हाँ भैया तीनों रखो ना भैया, एंगेजमेंट के लिए।
मैं वही तो कह रहा हूँ, उनका रूटीन भी आदत ही होगा।
रानी का ना
हाँ भाई, जब तेरा मुद्दा आ गया है तो पहला नंबर तो ही आया है भाई, पल्ला है तो फिर टोपी की है, बता चल तू बता।
तो नहीं ना।
हाँ।
একটু ওষুধ নিতে এলাম, একটু ওষুধ নিতে এলাম, স্টোরে এলাম একটু ওষুধ নিতে, ওষুধ নেবো এখনই। দোকানে এসে দুটো একটা কিছু একটা কিছু পিলা রঙ ছিল আর নিয়ে
এটা আমার দাদা হয়, এটা দাদা ভাই হয়। এটা আমার ওষুধ দোকানে থাকে, ওষুধ দোকানে কাজ করে।
দাদা না ভাই হয়, দাদা ভাই
ওষুধটা নিতে আসি। দাদা কিছু বলবেন নাকি?
বলো, বৌদিকে সব ই করবে, সাপোর্ট করে বৌদিকে আমটাকে আবার
একটু কিছু বলো।
হ্যাঁ, তোমার তো সাপোর্ট সবসময় থাকবে।
কি তবে
এটা ওষুধ দোকান, এটা স্টোর এটা।
अरे इसमें से डिजाइन और मिल जाएंगे।
कलर इसका कलर दिखा दे, डाल दे हरियाली के।
ये रहा ये।
ये देखो दीदी, इसे कोई छोड़ने वाला नहीं है।
कलर भी लाइट कलर
यही कलर नहीं, ये कलर ভালো, পছন্দ
ये देखो, ये देखो जरा।
चलता भी अपना।
ममता दीदी के पीछे
ममता दीदी तो महिंद्रा पार्क चली गई।
आप चले गई ना। हाँ हाँ, हेयर बैंड चाहिए, उसको पसंद आएगा नहीं। বন্ধুরা চলে এলাম কেনাকাটা করে। এবার কি কেনাকাটা করেছি না করেছি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা দেখলেন তো মার্কেটে চলে এলাম কেনাকাটা করে। তো এখন আমি রান্না বান্না করবো, রান্না করে খাওয়া দাওয়া করে কি আনছি নেই আনছি আপনাদেরকে দেখাবো। তো এখানে কি রান্না করে দেখুন, সকালবেলা আমি মুসুরের ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তো ডালের বড়া করে তরকারি করবো, তার সাথে পটল ভাজা করবো। তো আনাজগুলো এখন কেটে নিই, অনেকটা দেরি হয়ে গেছে। আগে পটলগুলো ছিলে নিচ্ছি, আগে পটলগুলো কেটে নেবো। আমি আপনার দাদাকে বললাম যে খাওয়া দাওয়া করে নয়তো বিকালের দিকে যাবো, বলছেন আমার একটু বিকালবেলা কাজ আছে, তুমি এখনই চলো, এসে রান্না বান্না করবে, দুজনে তো খাবো। তো ওই জন্য মার্কেট গেলাম, মার্কেটে এসে রান্না করছি। এখন অনেকটা বেলাই হয়েছে, দুটো বাজে। পটলগুলো এখন ছাড়িয়ে নেই, তারপর এখন কেটে নেবো। আগে ছাড়িয়ে ধুয়ে নেবো। পটল সব ছাড়িয়ে চেঁচে নিয়েছি, এবার কেটে নেবো দু দু ফাঁক করে কেটে নেবো। সব পটল এভাবে কেটে নেবো। বন্ধুরা আলু পেঁয়াজ সব ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। আলু কেটে নেবো। বড়া ভাজার তরকারি তো এইভাবে আলু কাটবো। আলু সব কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেবো। আলু কেটে নিয়েছি, এবার টমেটো কেটে নেবো। টমেটো পেঁয়াজ কেটে নেবো।
বন্ধুরা, এক এক করে সব কাটা হয়ে গেছে। আলু কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটেছি। এবার যে ডালটা বেটে নেবো। বন্ধুরা, এসে গেলাম রান্নাঘরে, ডালটাও মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখাই না। এই যে ডাল, ডালটা এবার বাটিতে ঢেলে নেবো। ডাল বাটা দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। কড়া গরম হয়েছে, তেল দিয়ে দেবো। ডালে দিয়ে দেবো পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, আর একটা একটা করে বড়া ছেড়ে দেবো। বন্ধুরা, এখন তো দিল্লিতে আমরাই থাকি, আপনাদেরকে আগেই বলেছি। তো এখানে নবরাত্রি চলছে, মাছটা খাই, পেঁয়াজ মাছটা খাই না, মাছ মাংস ডিম এগুলো খাই না, লেকিন আপনার দাদা বিনা পেঁয়াজে খেতে পারবে, তাই আমরা পেঁয়াজটাই খাই। এরকম করে সব বড়াগুলো ভেজে নেবো। এক সাইড করে লাল হয়ে গেছে, এবার উল্টে দেবো। সবগুলো একসাথে উল্টানো হয়ে গেছে, দেখছিস তো ফুলে ফুলে গেছে। এই পাশটা উল্টে দিয়েছে, এটাও লাল করে ভেজে নেবো। এ পাশে ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটাও ঝেড়ে নেবো। আগে পটলে লবণ হলুদটা মিশিয়ে দিই, দিয়ে দেবো লবণ, হলুদ হলুদ গুঁড়ো। দুই পাশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। বাকিগুলো এভাবে ভেজে নেবো। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এই দেখুন সব বড়া খুব সুন্দর করে ভেজে নিয়েছে, এবার তুলে নেবো। কড়াতে বড়া ভাজা তুলে নিয়েছি, কড়াতে তেল আছে, এতে আলু ভেজে নেবো। দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো, আলুটাকে খুব সুন্দর লাল, এও লাল করে খুব ভেজে নেবো। এপাশে গ্যাসে একটা কড়া বুস করে পটল ভাজা বসানোর জন্য, পটল ভাজার জন্য। এ পাশে তো আলু ভাজা হচ্ছে, এপাশে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এপাশে পটল ভেজে নেবো। অনেকটা দেরি হয়েছে আজকে, লাথি ঘরে আছে, লাথির খিদা লেগে গেছে, আজকে লাথির স্কুল ছুটি। দুবার করে ভেজে নেবো পটল।
চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে পটলটাকে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেবো। আলু লাল করে ভেজে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা আর দুটো তেজপাতা। ফোড়ন ভালো করে হয়ে দিয়ে গেছে, ভালো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেবো। আদা রসুন বাটা দিয়ে দেবো। ভালো করে ভেজে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যায়। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, দিয়ে দেবো টমেটো। কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো লবণ। ভালো করে টমেটোকে গলিয়ে নেবো কষে কষে। পটলগুলো এক সাইড করে লাল হয়ে গেছে, আবার উল্টে দিলাম। আর একটু চাপা দিয়ে দেবো। দেখুন টমেটো কত সুন্দর গলে গেছে। এবার মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়া। সব মশলা ভালো করে কষে নেবো। একটু জল দিয়ে দেবো, একটু শুকনা মশলা নিচে লেগে ধরে যাবে। এবার তেল ছাড়া পর্যন্ত খুব সুন্দর করে কষে নেবো। পটল ভাজা হয়ে গেছে, পটল ভাজা তুলে নেবো। বাকি যে পটলগুলো ছিল এগুলো ভেজে নেবো। চাপা দিয়ে দেবো। মশলাতে তেল ছেড়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। বন্ধুরা কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। দিয়ে পাশে পটল ভাজাটা দেখে নেবো হয়ে গেছে। আর একটু হবে। পটল ভাজা হয়ে গেছে দেখুন সব। এবার পটল ভাজা তুলে নেবো।
চাপাটা খুলে দেখে নেবো আলু সিদ্ধ হয়ে গেছে নাকি। দেখুন আলু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা বড়া দিয়ে দেবো। বড়ি দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার একটু গরম মশলা গুঁড়া দিচ্ছি, দিয়ে নামিয়ে নেবো। আর একটা দুটো আলু ভেঙে দেবো। দেখুন আলু কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। তরকারি আমার হয়ে গেছে, বড়া ভাজার তরকারি। এবার ঢেলে নেবো। হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে তরকারিটা ঢেলে নেবো। বন্ধুরা দুটো রান্না বান্না তো কেমন হলো দেখলেন আপনারা। তো চলো এগুলো গুছিয়ে দেখা হচ্ছে খাবার জায়গায়। লাতি লাতিয়ে দুলোকে খেতে বসে গেছে, লাতিকে খেতে দিচ্ছি। মাংস দেবো তো তরকারি? ঝোল দেবো? রনি, বড়া ভাজার তরকারি কিরম লাগছে রে? তাড়াতাড়ি করতে এসে রান্না করলাম,
বন্ধুরা, বড়া ভাজার তরকারি খুবই ভালো আছে।
ভালো আছে? হুম। বন্ধুরা, মানসি তোমার কিরম লাগছে?
বড়া ভাজার তরকারি আমাকে খুব ভালো লাগছে বন্ধুরা।
আমি খেয়ে দেখি, লাতি আনতে ভালো বলে আমি খেয়ে দেখি, ফের আপনার দাদাও খেতে বসবে, বলে তুমি বসো আমি বসবো। হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আলু দেখো না, আলু বড়া ভাজা একদম নরম, দেখো হাতে কেটে যাচ্ছে, একদম নরম তুলতুল করতে, দেখো এই ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়ার পরে আমি মার্কেট দেখিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো। বন্ধুরা সব নিয়ে বসে গেছি, দেখুন কত কি সব নিয়ে আপনাদেরকে দেখাতে বসে গেছি। সবের প্রথমে ছোট দিয়ে দাঁড়িয়ে করে শুরু করবো। এটা আমার সেজো মেয়ের যে মেয়ে হয়েছে, এটা তার জন্য নিবা হয়েছে। সবে এক দেড় মাসে তো তাড়াতাড়ি এটা নিবা হয়েছে। এই একটা নিবা হয়েছে, আর কোথায় এই যে এই তিনটা হয়েছে, তিনটা নিবা হয়েছে। ওর তো প্রথম পূজা, তো ওর জন্য তিন জোড়া নিবা হয়েছে, দেড় মাসের সবে, তো ওর এই তিনটা নিবা হয়েছে।
এমনি দেখি দাও বন্ধুরা আগে।
ফুল বানা সব পাট করতে হবে, তো আমরা তাদের মতো পাট করতে পারবো না। এটা আমার বড় মেয়ের মেয়ে, আমরা দেশ যাবো তো, তো ওর জন্য কিনেছি, এখনো পূজায় দিতে পারবো না, পূজার পরে দেবো। এটা আমার বড় মেয়ের মেয়ে, ওদের ঘর ওদের বাড়ি তমলুকে, তা আমরা পূজার পরে বাড়ি যাবো, তো তখন ওকে দেবো। এটা এটাও ছোট মাসি ওকে কিনে দিয়েছে, মানে আমার ছোট মেয়ে ওকে কিনে দিয়েছে। বড় মেয়ের মেয়ের মানি ব্যাগ দেখুন, এটা বড় মেয়ের জামা চুড়িদার, এই একটা আর একটা আছে, দুটো আমার বড় মেয়ের চুড়িদার, এগুলো দেশ যাবে, এগুলো সব দেশ যাবে। এগুলো এটা তার মার, এটা মেয়ের। এই যে এটা এই লাতনি, এই দেখুন, এটাই লাতনি। এই একটা জিন্স আছে ঘরে অনেকগুলো, তার জন্য এই টপটা নিয়েছে। এই দেখুন লাতনি এই জামার সাথে নিয়েছে স্যান্ডেল, এগুলো লাতনি হয়ে গেল। তার ঠোঁট পালিশ সব দেখাচ্ছে বন্ধুদেরকে, বলে সব দেখাও। লিপস্টিক নিয়েছে, এটা আপনাদের দাদা নেবে না, কত জোর জবরদস্ত কত তবে যে নিয়েছে। একটা রঙিন নিয়েছে আর একটা সাদা টি শার্ট নিয়েছে, দুটা টি শার্ট। বলছে তোমরা লো, তোমরা লো, আমি লোবো না। জোর করতে এটা ভালো লাগছে, জোর করতে তবে যে নিয়েছে। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা একদম সাদা তো খুলতেছি না, বলছে তোমরা লো, আমার লোবো না। আমি না, তুমি লও, কত নিয়েছে। এই শাড়িটা আমার একটা ভাইয়ের ছেলে বিয়ে হয়েছে দেশে, তো আমাকে ডাকছিলাম, তো যেতে পারি না, তো ওই বৌমাতার একটা শাড়ি নিয়েছে, এতে ব্লাউজ আছে, সায়া সবকিছু আছে। তা আমরা পাট করতে পারবো না বলে আমি খুলি না। দু কালারের দু রকম রং আছে, অরেঞ্জ কালার আছে আর এই কালার আছে, তো এটা আর খুলতেছি না, এরকম রেখে দিচ্ছি।
বন্ধুরা সারপ্রাইজ এটা।
এইটা আমার, আপনার দাদা রুমুল কিনে দিল, এটা আমি নিয়েছি। দেখুন কেমন লাগছে, রাখা হয়েছে। আর একটা নিয়েছি, একটা নিয়েছি এমনি ঘরে পরার জন্য, এটা তো এমনি ঘরে পরার জন্য একটা নিয়েছি। ওটা নিতে নিতে এটা, এটা ভালো লাগলো, তো বলছে ওটা তোমাকে ভালো লাগছে, আমি বলি হ্যাঁ, বলছে তো এটাও নিয়ে নাও। এই তিনটা শাড়ি।
বন্ধুরা, চারটা শাড়ির মধ্যে কোন শাড়িটা ভালো লাগছে তুমি আমাকে কমেন্টে জানাবে।
অবশ্যই হ্যাঁ, কমেন্টে বলবেন। আরেকটা রয়ে গেছে, বলবে খাটের উপরে জুতা রেখেছে, এখানে বসছি তা নতুন তো এখানে নিয়ে বসেছি। এই যে আমার জুতা, পূজা দেখা হবে আর বাড়ি যাওয়া হবে, বাড়িতে পরা হবে। তাই আমি এরকমই নিয়েছি, বেশি উঁচা উঁচা আমি পরতে পারি তো এরকমই নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন। জিনিসগুলো কেমন হয়েছে, কাকে কিরকম মানাবে অবশ্যই বলবে। তো বাস এতটাই ছিল পূজার খরিদ্দার কাটা কেনাকাটা তো হয়ে গেছে সব কেনাকাটা, আর কিছু হয়নি। এবার শাড়ির ব্লাউজ বানাতে হবে আর ফল লাগাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এখানটাই শেষ করছি। দেখা হবে একটা নতুন ভিডিওতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।